যখনই কোনো chatpata খেতে ইচ্ছা করবে, বাড়িতে যদি কয়েকটা আলু থাকে তাহলে এই টক ঝাল মিষ্টি chatpata আলুর রেসিপিটা বানিয়ে দেখতে পারেন বন্ধুরা। ভীষণ টেস্টি হয় খেতে, শুধু মুখে খেতে ভীষণ ভালো লাগে, তাছাড়া রুটি লুচি কিংবা পরোটার সাথেও দুর্দান্ত লাগে। বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে বেশ কয়েকটা আলু নিয়ে নিয়েছি, আর আলুটা কিন্তু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এখানে আলুটা কিন্তু একদম গলা গলা করে সেদ্ধ করলে চলবে না বন্ধুরা, এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নিতে হবে। এবার আমি আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর অবশ্যই করে এই রেসিপির জন্য আলুটা খোসা শুদ্ধই সেদ্ধ করে নেবেন, না হলে কিন্তু আলুটা জলজলা হয়ে যাবে, তখন কিন্তু এই রেসিপিটা ভালো লাগবে না। তো বন্ধুরা, আমি সব আলুগুলোর খোসা ছাড়িয়ে তারপরে ফেরত আসছি। এখানে আমি খুব অল্প একটু আলু নিয়েছি, তো আপনারা চাইলে আলুর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, এখানে আলুগুলোকে আমি কিভাবে কেটে নিচ্ছি একটু দেখে নিন। আলুগুলোকে একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, একদম কিন্তু ছোট ছোট করব না। একটা আলু দুটো টুকরো করে তারপরে সেই টুকরোগুলো থেকে চারটে করে ভাগ করে নিচ্ছি। যেগুলো খুব ছোট আলু সেগুলোকে কিন্তু আমি এতটা ভাগ করব না, মানে একটা আলু থেকে আটটা টুকরো করলাম, ছোট আলুগুলোতে চারটে টুকরো করব। তো এভাবেই সম্পূর্ণ আলুটা আমি কেটে নেব। তো বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। তো এখানে দেখুন সব আলুগুলোই আমি কেটে নিয়ে তারপরে ফিরে আসছি। আর আলুগুলোকে ঠিক এই রকম সাইজের আমি রেখেছি। এখানে সব আলুগুলো আমার কাটা হয়ে গেছে। এবার চলুন রান্নাটা শুরু করে দিই। এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেলও করে নিতে পারেন। তো ফ্রাই প্যানের গায়ে ভালো করে তেলটাকে আমি ছড়িয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ফোড়ন। সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ কালো সর্ষে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে, গোটা ধনে এখানে আমি ক্র্যাশ করে নিয়ে নিয়েছি। এরপর দেব জিরে। এখানে জিরের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তো আমি দেখুন এখানে এক চামচ জিরে দিলাম। তো তারপরে আরও একটু এক চামচ আর একটু মতো জিরে দিয়ে দিলাম, দেড় চামচের একটু কমই দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মৌরি। মৌরিটা অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসে। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হিং। এরপর একটা শুকনো লঙ্কা মুখটা ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি কিছুটা আদা। আর আদাটাকে দেখুন আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে আদাটা গ্রেট করেও এখানে দিয়ে দিতে পারেন।
এরপর কাঁচা পাকা লঙ্কা আমি তিনটে দিয়ে দিলাম। তো তিনটে লঙ্কা আমি এভাবে একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, তো এটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। তো খুব ভালোভাবে ফোড়নটা দেওয়ার পর ফোড়নটাকে একটু মিশিয়ে দেবো। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ যখন বেরাবে তখন এর মধ্যে আমি আলুটা দিয়ে দেবো। অবশ্যই করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, না হলে কিন্তু ফোড়নটা পুড়ে যেতে পারে, তখন কিন্তু একদমই টেস্টটা ভালো আসবে না। তো ফোড়ন থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে, এখন আলুটা দিয়ে দিলাম। তো এবার সেদ্ধ করা আলুটাকে দিয়েও ভালো করে এই ফোড়নের সাথে মিশিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রেখেই এই রান্নাটা করে নিতে হবে বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি এখনই ব্যবহার করে নিলাম, পরে কিন্তু আর লবণ এর মধ্যে দেবো না। লবণটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে দিতে হবে। এই রেসিপিটা এতটা সুন্দর খেতে হয় বন্ধুরা, একদম চটপটা একটা স্বাদ নিয়ে আসবে। যখন কোনো কিছু খেতে ভালো লাগে না, মুখে অরুচি চলে আসে, তখন কিন্তু এই চটপটা আলুটা আপনারা বানিয়ে খেতে পারেন, ভীষণ টেস্টি হয় বন্ধুরা, বাচ্চারাও ভীষণ পছন্দ করবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি করে আমচুর পাউডার। আমচুর পাউডারটা হাতের কাছে না থাকলে আপনারা চাট মশলা আর লেবুর রসও এর মধ্যে দিয়ে দিতে পারেন। এবার খুব সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। যদি খুব একটা বেশি ঝাল খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু এখানে চিলি ফ্লেক্সটা স্কিপ করতে পারেন। তো এবার মশলাগুলোকে ভালো করে একটু আলুর মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো খুব ভালোভাবে মশলাগুলো আলুর সাথে আমি মিশিয়ে দিয়েছি। তো এখন দিয়ে দেব খুব সামান্য একটু জল। ছোট চায়ের কাপের চার ভাগের এক ভাগ জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। হাফ কাপ কিন্তু জল দিইনি, হাফ কাপেরও কম আমি এখানে জল দিয়েছি। এই জলটা দেওয়ার জন্য মশলাগুলো খুব ভালোভাবে আলুর মধ্যে মিশে যাবে, আর আলুটা যেটুকুটা সেদ্ধ হতে বাকি আছে সেটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো খুব ভালোভাবে জলটাকে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে এইটাকে দেড় থেকে দুই মিনিট মতো রেখে দেবো। আর ততক্ষণে আমি এখানে নিয়ে নিচ্ছি কিছুটা ড্রাই রোস্ট করা চিনেবাদাম। এই চিনেবাদামগুলোকে মিক্সিতে একটু গুঁড়ো করে নেব। খোসাটা কিন্তু ছাড়াবো না, খোসা না ছাড়িয়ে এটাকে গুঁড়ো করে নেব। তো দেখুন প্রায় দেড় মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম, আর এখন দেখুন জলটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে। আর এই রান্নাটা কিন্তু একদমই শুকনো শুকনো হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়িয়ে রাখা চিনে বাদামটা। তো চিনে বাদামটা দেখুন আমি কিন্তু একদম গুঁড়ো করে দিইনি।
চিনেবাদামটাকে আমি এখানে আধ ভাঙা করে নিয়েছি। এবার চিনেবাদামটাও ভালো করে এই আলুর সাথে মিশিয়ে দেব। এতে করে ভীষণ একটা টেস্টি ফ্লেভার আসবে। বাদামটা একটু একটু মুখে পড়বে আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একবার হলেও এই রেসিপিটা আপনারা বানিয়ে দেখবেন, তারপর কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। তো এবার সব শেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাসৌরি মেথি। তো কাসৌরি মেথিটাকে হাতের তালুতে এরমভাবে একটু ঘষে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে দিয়ে দেবো একটু কারি পাতা কুচি। আপনারা চাইলে এখানে ধনে পাতাও দিতে পারেন, তবে আমি কিন্তু এখানে ধনে পাতার ব্যবহার করিনি। ওপর থেকে হাফ চামচ মতো শাহি গরম মশলাও দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটা আমাদের মেশানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আরও এক মিনিট মতো রেখে দেবো, আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখে দেবো। এক মিনিট পর আমি আবার ফিরে আসছি। তো এক মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিয়েছি। এখন কিন্তু সম্পূর্ণ রেডি। তো এই chatpata masala aloo এবার আমরা সার্ভ করে নেব। তো দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।